দাম কেমন আছে আজকে?
আজকে কিনলাম 25, 25.5, 26।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আজকে 6 অক্টোবর 2025 রোজ সোমবার। আমরা কিন্তু পুষ্পপাড়া হাটে রয়েছি, পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবাই কর্মব্যস্ততার মধ্যে রয়েছে। এসব পেঁয়াজ কিন্তু ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে দর্শক বন্ধুরা। দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি পেঁয়াজ রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে দেশি পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, যারা ব্যবসায়ী রয়েছে, এখানকার যারা কর্মরত রয়েছে তাদের সাথে কথা বলে যে আজকে পেঁয়াজের বাজার গত কয়েকদিনের তুলনায় একটু বাড়তি রয়েছে। প্রতি মণে 300-400 টাকার মতন বাড়তি রয়েছে, তারা কিন্তু এমনটি আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেশি পেঁয়াজ আছে, প্রসেসিং চলছে। এইসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যাবে। তো দর্শক একটু জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে, ভিডিওটি একটু শেয়ার দেবেন। আমরা এখানে একজন ব্যবসায়ী ভাইকে দেখতে পাচ্ছি। দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু এদিক তাকান, মন টন কি মরা নাকি, ব্যবসা কি লস যাচ্ছে?
মরার মতোই, বেচা কেনা নাই।
বেচা কিনা তেমন একটা নাই।
না না,
আচ্ছা, আজকে দাম কেমন আছে?
আজকে 25, 26, 27।
25, 26, 27, 2800 করে কি গেছে?
জি জি, দেশাও গেছে।
দু একটা গেছে?
দেশাল দেশাল,
দেশি যেটা সেটা। আচ্ছা, আপনার এই পেঁয়াজ কোথায় যাবে দাদা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নারায়ণগঞ্জ যাবে। 2700-2800 করে কিনা বেচা হয়েছে এই পেঁয়াজটা। দর্শক সবাই কিন্তু ভিডিওটি শেয়ার দেবেন, কে কোথা থেকে মাঝে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। আমরা রয়েছে পুষ্পপাড়া হাটে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে। কাকা, ও কাকা ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
দাম কেমন আছে আজকে?
আজকে কিনলাম 25, 25.5, 26, 26.5।
আচ্ছা আচ্ছা, ভালো মানের যে পেঁয়াজটা আছে সেটার দাম কত আছে?
ওটা 2800 গেল।
ওটা 2800।
2800।
আচ্ছা, এটা কোথায় যাবে? নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
এর সাথে খরচও তো আছে না?
অবশ্যই খরচ আছে। কি মাগনা যাচ্ছে?
কত?
5 কেজি।
প্রতি কেজিতে 5 টাকা।
প্রতি কেজি 5 টাকা।
আচ্ছা, তো দর্শক এই পেঁয়াজটা কিন্তু নারায়ণগঞ্জ, ঢাকার যে কোনো মার্কেটে গিয়ে কিন্তু প্রতি কেজিতে 5 টাকা খরচ পড়বে, প্রতি মানে 200 টাকার মতন খরচ পড়বে। যদি এটা 2800 করে কেনা বেচা হয় তাহলে কিন্তু 3000 করে পড়বে এটার দাম। তো দর্শক সবাই কিন্তু ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার দেবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দেবেন।
আবার তাহলে।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।